বন্ধুরা, দু কাটা ছ ছটা কুড়ি বর্গফুটের একটা জমির ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো রাস্তাটা দেখো, ছ ফুট রাস্তার ওপরে রয়েছে। মেন রাস্তা থেকে জাস্ট একটুখানি ঢুকতে হবে ছ ফুট রাস্তা দিয়ে। জমির পেছনের দিকেও একটা দশ ফুট চওড়া রাস্তা আছে পৌরসভার, ভিজিট করলে সেটাও দেখিয়ে দেওয়া হবে। এই ভাঙাচোরা যে বাড়িটা রয়েছে সেটা এর জমির মধ্যেই রয়েছে। কিছু গাছপালা হয়ে গেছে, তাই তোমরা একটু বুঝতে অসুবিধা হচ্ছে। আমি চাইবো তোমরা ফোন নাম্বারে ফোন করে ভিজিট করতে পারো। নৈহাটিতে রয়েছে, একদম স্টেশন থেকে মাত্র তিন তিন মিনিট হাঁটা পথ ডিস্টেন্স। দেউলপাড়া তালপুকুর সাউথ এক নম্বর বিজয়নগরে রয়েছে। ভিজিট করার জন্য বা যে কোনো কোয়ারির জন্য তোমরা ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি সেল করাতে চাইলে বা আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারো। একদম চিপ রেটে এটা দিয়ে দেওয়া হবে। দু কাটা ছ ছটা কুড়ি বর্গ ফুট জমি রয়েছে, মাত্র পঁচিশ লাখে সেল করা হবে, অন টেবিল নেগোশিয়েবল। আবারও বলছি, ভিজিট করার জন্য বা যে কোনো কোয়ারির জন্য তোমরা ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে নাও।